আসসালামু আলাইকুম। জীবনের পাঁচ সুতো পর্ব পাঁচ ও ছয়। ছোটবেলায় আমার হাতে ছিল অফুরন্ত অবসর। আস্তে আস্তে যখন বড় হতে লাগলাম, অবসরের সময়গুলো ধীরে ধীরে কমতে শুরু করলো। পড়াশোনায় থাকাকালীন তাও কিছুটা অবসর পাওয়া যেত বই কি, কিন্তু কর্মজীবনে প্রবেশের পর জীবন কেমন যেন আরও ব্যস্ত হয়ে উঠল। সর্বশেষ যখন সংসার জীবনে পা রাখলাম, যখন অনেকগুলো মানুষের ভরণ পোষণ, দায় দায়িত্ব আর দেখভালের দায়িত্ব কাঁধে চাপল, বিপুল বিস্ময়ে আমি লক্ষ্য করলাম নিজেকে দেওয়ার মতো ফুরসত এখানে অত্যন্ত বিরল। ব্যস্ত জীবনের জাতাকল থেকে মুক্তিলাভের সবচেয়ে কার্যকরী যে পন্থা, সেই পন্থাটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতলিয়েছেন। তিনি বলেছেন ব্যস্ততার আগে অবসরকে প্রাধান্য দিতে। যে ছেলেটা আজ মাধ্যমিক সমাপ্ত করেছে, ফলাফল প্রকাশের আগে তার হাতে কম হলেও মাস তিনেক অবসর সময় থাকে। এই সময়টাকে সে নানানভাবে কাটাতে পারে। সারাদিন খেলাধুলা, আড্ডাবাজি আর ঘোরাঘুরি করে, ফোনে গেমস খেলে, সোশ্যাল মিডিয়ায় মজে থেকে। আবার ভালো কলেজে ভর্তির প্রস্তুতি কিংবা ভালো ক্যারিয়ারের জন্য স্কিল ডেভেলপমেন্টেও সে সময়টা ব্যয় করতে পারে। যে ছেলেটা অবসরের সময়টাকে নিছক আড্ডাবাজি, ঘোরাঘুরি অথবা সোশ্যাল মিডিয়ায় বুঁদ হয়ে কাটিয়েছে, ফলাফল প্রকাশের পরে সে যেমন কোনো না কোনো কলেজে ভর্তি হবে, যে ছেলেটা ওই একই সময়কে ভালো কলেজে ভর্তির প্রস্তুতির কাজে ব্যয় করেছে অথবা স্কিল ডেভেলপমেন্টে সময় দিয়েছে, সেও কোনো না কোনো কলেজে ভর্তি হবে। কিন্তু দুজনের মাঝে মৌলিক পার্থক্য কোথায় তাহলে? পার্থক্য হলো ভালো প্রস্তুতি থাকায় একজন ভালো কলেজে ভর্তি হতে পারবে অথবা স্কিল ডেভেলপ করাই সে ক্যারিয়ার প্রস্তুতিতে অনেক দূর এগিয়ে থাকবে, যেখানে অন্যজনের জীবন থেমে থাকবে সেই মাধ্যমিক পরীক্ষার সময়টুকুতে। অবসর সময়ের সঠিক ব্যবহার আমাদের জীবনে এভাবেই মৌলিক পার্থক্য গড়ে দেয়। যাপিত জীবনে কম বেশি অবসর আমাদের হাতেও ধরা দেয়। আমাদের কারো কারো চাকরি জীবন হয়তো অন্য অনেকের তুলনায় সহজ, খুব বেশি ঝক্কি ঝামেলা থাকে না। সপ্তাহে হয়তো দুই থেকে তিন দিন ছুটিও থাকে। কেউ কেউ হয়তো হোম অফিস করারও সুযোগ পায়। কারো ব্যবসা হয়তো বেশ নির্ঝঞ্ঝাট, খুব বেশি দৌড়ঝাঁপের দরকার পড়ে না। কারো সংসারে হয়তো ব্যস্ততা কম, কাজকর্মে সহযোগিতা করার মতো পর্যাপ্ত লোকজন থাকে। জীবনের এই সহজবোধ্যতা আমাদের জন্য তৈরি করে খানিকটা অবসর, কিছু অলস সময় যেগুলোতে আপাত কাজ করার মতো তাড়া থাকে না। কিন্তু জীবনের এই সহজবোধ্যতা সর্বদা যে অটুট থাকবে তার নিশ্চয়তা কোথাও নেই। আজ যার চাকরিতে ঝামেলা কম, সেই চাকরি থেকে যে সে বাদ যাবে না তাকেও বলতে পারে না। যার ব্যবসায় দরকার পড়ে না খুব বেশি দৌড়ঝাঁপ, হঠাৎ করে যে তার ব্যবসা ক্ষতির মুখে পড়ে যাবে না এবং ব্যবসাটা নিয়ে যে তাকে অসম্ভব ব্যস্ত হয়ে পড়তে হবে না তারও গ্যারান্টি কি? যার সংসারে কাজকর্ম কম কিংবা যার ঘরে সহযোগী লোকের পর্যাপ্ততা বিদ্যমান, এমন সময় কি আসতে পারে না যখন তাকে সামলাতে হতে পারে গোটা সংসারের সবকিছু? সবকিছুই ঘটতে পারে এবং এসবের কোনোটাই অস্বাভাবিক নয়। তবে যারা বিচক্ষণ এবং বুদ্ধিমান তারা জীবনের এমন পর্যায়গুলোর জন্য প্রস্তুতি রাখে এবং অনিশ্চিত ভবিষ্যৎকে ভেবে কাজ করে যায়। যে লোকের আছে সহজ চাকরি, সে যদি তার অবসরের সময়গুলোতে বাড়তি কোনো কাজ শিখে রাখে বা নিজের স্কিলটাকে যদি আরও বাড়িয়ে নেয়। যার ব্যবসায় তেমন দৌড়ঝাঁপের দরকার পড়ে না, সে যদি হাতে থাকা বাড়তি সময়গুলো যেন তেনভাবে পার না করে আলাদা কোনো স্টার্ট আপ বিজনেস বা নিজের ব্যবসাটাকেই আরও সম্প্রসারণের কাজে মনোযোগী হয়। যার সংসারে ব্যস্ততা কম, সে যদি নিজের অবসরের সময়গুলোতে শিখে রাখতে পারে জরুরি কোনো বিষয়, তাহলে ব্যস্ততা ভব করার দিনগুলোতে এসে যখন সে পেছনে তাকাবে, তার মনে হবে জীবনের সময়গুলো অপচয় হয়নি, ভালো কাজে ব্যয় হয়েছে। এই পূর্ণতাবোধ, এই আত্মতুষ্টি তাকে এনে দেবে সত্যিকার এক জীবনের স্বাদ। ব্যস্ত জীবনে প্রবেশ করার পরে আমাদের এমন অনেক কিছুই করতে বা শিখতে ইচ্ছে করবে যা করার পর্যাপ্ত সময় জীবনে আর কখনোই পাওয়া যাবে না। তখন আমরা আফসোস করে বলবো, ইস, যদি জীবনের অমুক সময়গুলো এভাবে অপচয় না করে এই কাজগুলো করতাম বা এই এই জিনিসগুলো শিখতাম, তাহলে কতই না উপকার হতো। ঠিক একই কথা আমল ইবাদাতের বেলাতেও। আমাদের জীবনে যখন পর্যাপ্ত অবসর থাকে, তখন সুযোগ থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি ইবাদাত বন্দেগি করার। প্রতিদিন অনেক বেশি কুরআন তিলাওয়াত, জিকির আওকার, প্রতিদিন অনেক বেশি নফল ইবাদাত, মাসের মধ্যে অনেক বেশি নফল সিয়াম রাখা ইত্যাদি। ব্যস্ততা ভর করলে জীবন তো এমন অবস্থাতেও উপনীত হতে পারে যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতগুলো আদায় করতেই আমরা হিমশিম খেতে পারি। বাড়তি কুরআন তিলাওয়াত, বাড়তি নফল সালাত সিয়াম, বাড়তি জিকির আওকার করার কোনো ফুরসত নাও পেতে পারি। সেই দিনগুলোর কথা ভেবে আমরা যদি আমাদের অবসরের সময়গুলোকে আমল ইবাদাতে রাঙিয়ে নিতে পারি, তাহলে ব্যস্ততার সময়ে আমাদের যে অপারগতা, সেটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করবেন। পরিবার হলো আমাদের জীবনের নিউক্লিয়াস। পরিবার ভালো থাকলে ভালো থাকবো আমরা এবং ভালো থাকবে আমাদের আগামী। তাই আমাদের অবসরের সময়গুলো থেকে আমরা বরাদ্দ রাখতে পারি আমাদের পরিবারগুলোর জন্য। বাবা মা, স্ত্রী সন্তান, ভাই বোনদের সাথে প্রাণোচ্ছল সময় কাটানো গেলে মন সর্বদা ফুরফুরে থাকে, হৃদয় প্রশান্তি বিরাজ করে। একজন শাইখের একটা কথা আমার মনে খুব দাগ কেটেছিল। তিনি বলেছিলেন, মৃত্যুশয্যায় যদি কাউকে জিজ্ঞেস করা হয় বাড়তি কিছু সময় বাঁচার সুযোগ পেলে কি করবেন, অধিকাংশ মৃত্যুপথযাত্রী হয়তো বলবে, আমি আমার পরিবারের সাথে আরেকটু প্রাণবন্ত সময় কাটাতে চাই। উত্তরাধুনিক যুগে এই অনুমানটা যেন দিবালোকের ন্যায় বাস্তব। আজকে আমাদের সামনে ব্যস্ততার নানান আয়োজন উপস্থিত। অন্তত যদি করার মতো কিছু নাও থাকে, প্রত্যেকের হাতে থাকা স্মার্টফোনটাই যথেষ্ট আমাদের ব্যস্ত করে রাখার জন্য। সোশ্যাল মিডিয়ায় আমরা এত ব্যস্ত সময় পার করি যে ঘরে এলে মা বাবার সাথে, স্ত্রী সন্তানদের সাথে যে দিল খুলে কথা বলবো, তাদের মুখে পুরো দিনের ফিরিস্তি শুনবো, সেই ফুরসতটুকুও আমরা হারাতে বসেছি। সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের এতখানি সামাজিক বানিয়ে ফেলেছে যে একই ছাদের নিচে বাস করার পরেও আজকাল আমাদের সাথে পরিবারের লোকেদের নামকাওয়াস্তে কথাবার্তা ব্যতীত কোনো আলাপ কিংবা আড্ডা জমে ওঠে না। আমাদের সবার মাঝে অদৃশ্য একটা তাড়া সোশ্যাল মিডিয়ায় সাড়া দেওয়ার। পরিবারের লোকেদের যদি আমরা পর্যাপ্ত সময় না দিই, তাহলে আস্তে আস্তে ক্ষয় হতে থাকবে আমাদের সম্পর্কের ভিত, দুর্বল হতে থাকবে আমাদের বন্ধন। উত্তরাধুনিক সময়ে ব্যস্ততার এই ডামাডোলের স্রোতে গা ভাসালে আমাদের চলবে না। আমাদেরকে টিকিয়ে রাখতে হবে পরিবার, ইস্পাত দৃঢ় রাখতে হবে সম্পর্কের বন্ধনগুলো। আর এসবের মূল শর্ত পর্যাপ্ত সময় দেওয়া। সত্যিকার ব্যস্ততা যখন ঘিরে ধরবে, হাজার ইচ্ছে করলেও আমরা পরিবারের লোকদের জন্য পর্যাপ্ত সময় বের করতে পারব না। তাই অবসরের যে সময়টুকু, সেই সময়টুকুর বড় একটা অংশ আমরা বরাদ্দ রাখব আমাদের পরিবারের জন্য। হাদিসের শেষ অংশটুকুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু উপস্থিত হওয়ার আগে জীবনকে প্রাধান্য দিতে বলেছেন। এই অংশটুকু যেন গোটা হাদিসটারই সারমর্ম। প্রতিটা নতুন জীবন অনিবার্য মৃত্যুর একটা ইশতেহার। মৃত্যু আমাদের অস্তিত্বের মতোই সত্য। ধরা যাক মৃত্যু একটা ট্রেন। আমরা তো জানি এই ট্রেনে আমাদের সবাইকে অবশ্যই চড়তে হবে। সেই ট্রেনে ওঠার আগে সকলে নানান ধরনের সদাইপাতি গুছিয়ে নিচ্ছে। কারো ঝুলিতে ভরপুর ঈমান আর তাওয়াক্কুল পরিবেষ্টিত আমল।
কারো ঝুলিতে আমলের পরিমাণ কম হলেও তা একেবারে খাঁটি, আর কারো কারো ঝুলি একেবারে খালি, তাতে না আমল আছে আর না আছে ঈমান। সত্যি করে বলুন তো, ওপরের তিন দলের মধ্যে কোন দলে আপনি নিজেকে দেখতে চান? আমরা সকলে অবশ্যই প্রথম দলটাতে থাকতে চাইব, যারা দুনিয়া থেকে বোঝাই করে আমল নিয়ে ফিরবে। মৃত্যুর সেই ট্রেনে যদি আমরা প্রথম সারির যাত্রী হতে চাই, আমাদেরকে ভীষণভাবে কাজে লাগাতে হবে হায়াতের সময়গুলোকে। আল্লাহ সুবানাহু ওয়া তাআলার দিনকে জানতে হবে এবং সে মোতাবেক গুছিয়ে নিতে হবে নিজেদের জীবন। বয়স বাড়লে আমল ইবাদত শুরু করব, এমন একটা প্রবণতা দেখা যায় মানুষের মাঝে। এটা শয়তানের ফাঁদ বই কিছু নয়। ভবিষ্যতের যে সময়ে আমল ইবাদত করার কথা আপনি চিন্তা করছেন, সেই সময়টার দেখা যে আপনি পাবেন তার নিশ্চয়তা কে দেবে? কত সুন্দর বলেছেন হাসান আল বসরি রহিমাহুল্লাহ, আদম সন্তান, তুমি তো কতিপয় দিনের সমষ্টি কেবল। যখন একটা দিন পার হয়, আদতে তোমার একটা অংশ সাথে সাথে হারিয়ে যায়। সূরা আল ইমরান আয়াত একশো আশি। সময়ের যোগফলের নাম হল জীবন। এখানে প্রতিটা দিন অতিবাহিত হওয়ার অর্থ হল সেই যোগফল থেকে একটা অংশকে চিরদিনের জন্য হারিয়ে ফেলা। জীবনের বয়ে যাওয়া সময়গুলো যে কত মূল্যবান তা বুঝতে ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহর এই কথাটুকু দারুণ সহায়ক। তিনি বলেছেন, সময় অপচয় মৃত্যুর চাইতেও ভয়ানক ব্যাপার, কারণ মৃত্যু মানুষকে দুনিয়া ও দুনিয়াবাসী থেকে পৃথক করে দেয়, আর সময় অপচয় মানুষকে পৃথক করে দেয় তার রব থেকে। জীবনের বহতা সময়গুলোর ব্যাপারে যদি আমরা উদাসীন হয়ে থাকি, তাহলে আখিরাতের পাথেয় অর্জনে আমরা পিছিয়ে থাকব। দিনের ব্যাপারে বেখেয়াল, উদাসীনতা ও অনাগ্রহ হয়তো একদিন আমাদের দাঁড় করিয়ে দেবে একরাশ অন্ধকারের সামনে, যেখানে আত্মার ধ্বংস ছাড়া আর কিছু নেই। মৃত্যুর আগে জীবনকে প্রাধান্য না দিতে পারার খেসারত যে কি নিদারুণ হবে, সেই দৃশ্যপটের কথাও আল্লাহ সুবানাহু ওয়া তাআলা কুরআনে তুলে ধরেছেন। যারা মত্ত থাকবে দুনিয়া নিয়ে কিন্তু ভুলে যাবে আখিরাতের জীবনের কথা, তাদের অনিশেষ আফসোসের বর্ণনা তুলে ধরে আল্লাহ সুবানাহু ওয়া তাআলা বলেছেন, সে আক্ষেপ করে বলবে, হায়, এই জীবনের জন্য আমি যদি আগে কিছু পাঠাতাম। সূরা ফজর আয়াত চব্বিশ। দুনিয়ার জীবনকে যারা নিছক খেল তামাশার জায়গা হিসেবে গণ্য করবে, যারা তাদের হায়াতের সময়গুলোকে অহেতুক আর অদরকারি কাজে ব্যয় করবে, যাদের ঝুলিতে থাকবে না আখিরাতের কোনো সম্বল, কিয়ামাতের মাঠে তারা আফসোস করে বলবে, হায়, আখিরাতের এই জীবনের জন্য যদি আমি কিছু আমল পাঠাতাম। মৃত্যু উপস্থিত হওয়ার আগে জীবনকে প্রাধান্য দেওয়ার অর্থ কিন্তু জীবনের সকল অনুষঙ্গ বাদ দিয়ে দেওয়া নয়। এমন জীবনকে ইসলাম উৎসাহিত করে না। বস্তুত জীবনের হালাল যে কোনো অনুষঙ্গই ইবাদাতের অন্তর্ভুক্ত যদি তার পেছনের উদ্দেশ্য হয় আল্লাহ সুবানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ভালোবেসে যে লোকমাটা স্ত্রীর মুখে তুলে দেয় স্বামী, সেটাও সদাকা। বুখারী পাঁচ হাজার তিনশো চুয়ান্ন, মুসলিম ষোলোশো আঠাশ। কি নের দের বংশ ভাড়ার ভানাহু, কিন্তু ভাষ্যের আমাদের কাজ, আমাদের কথাবার্তা, আমাদের আচার ব্যবহার সহ যাপিত জীবনের সমস্তটাই আল্লাহর ইবাদাত বলে গণ্য হবে যদি আমরা তা হালালভাবে করি। বস্তুত জীবনকে উপেক্ষা করে আখিরাতের সমৃদ্ধি অর্জন করা অসম্ভব। দুনিয়াকে আল্লাহ সুবানাহু ওয়া তাআলা মাধ্যম বানিয়েছেন আখিরাতের পাথেয় গোছানোর। একজন কৃষক কি আশা করতে পারে যে মাঠে ফসল বোনা ব্যতীত তার গোলা ভরে যাবে শস্যে? কৃষকের এই চিন্তাটা যেমন অবাস্তব আর হঠকারী, ঠিক একইভাবে দুনিয়ার জীবনকে বাদ দিয়ে আখিরাতের চেষ্টাও হঠকারিতার শামিল। কত সুন্দর বলেছেন ইয়াহইয়া ইবনু মুয়ায় বহিমাহুল্লাহ। আমি বলি না যে জীবনকে বাদ দিতে হবে, বরং আমি বলি জীবন থেকে গুনাহকে বাদ দাও। জীবনকে কম গুরুত্ব দেওয়াটা ভালো একটা গুণ, কিন্তু গুনাহ থেকে বিরত থাকা ফরজ কাজ। বস্তুত ছোট ছোট ভালো কাজ আর ভালো গুণের চাইতেও ফরজ পালনে তৎপর থাকা বেশি জরুরি। ইবনুল জাউই সিফাতুস সফওয়া দুইয়ের দুইশো সাতানব্বই করবে যে ব্যয় জামাতের নরজন্য। তিনি আরও বলেন, কিভাবে আমি জীবনকে ঘৃণা করতে পারি যেখানে আমার রিজিক দেওয়া আছে, যেখানে আমি অর্জন করি আমার জীবিকা, আর যেখানে আমল ইবাদত করে আমি অর্জন করতে পারি আল্লাহ সুবানাহু ওয়া তাআলার জান্নাত। আটত্রিশ। আমাদের পূর্বসূরিগণ মৃত্যু উপস্থিত হওয়ার আগে জীবনকে এভাবেই প্রাধান্য দিয়েছেন। তারা না হালাল জীবন থেকে পালিয়ে বেরিয়েছেন আর না হারিয়ে গিয়েছেন হারামের মাঝে। জীবনের শেষ ডাকটা উপস্থিত হওয়ার আগে আমরা যেন আখিরাতের জন্য যথেষ্ট আমল সদাই করে ফিরতে পারি, আমাদের সমস্ত জীবনটাকে যেন আমরা রূপান্তর করতে পারি আমলের ভরা মৌসুমে কায়মনোবাক্যে প্রার্থনা। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আরেক দফা কথা হবে অন্য কোনো ভিডিওতে। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।